আমাদের নবীর উম্মতের উপর কেমন এহসান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত উম্মতের উপরে নামাজকে ফরজ করেছিলেন 50 ওয়াক্ত। কত ওয়াক্ত? 50। আমার নবীকে যখন নাকি আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিলেন, নবীজি মুসা আলাইহিস সালামের সাথে পরামর্শ করে দেখেন যে না, আসলে আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমার নবী তিনি বারবার আল্লাহ পাকের কাছে গিয়ে দরখাস্ত করেছেন, একবার দুইবার না, তিনি কয়েকবার গিয়েছেন। তিনি কয়েকবার যাওয়ার পরে আল্লাহ পাক 5 ওয়াক্ত করে নামাজ কমাতে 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 50 ওয়াক্ত নামাজ থেকে আল্লাহ পাক 45 ওয়াক্ত নামাজ মাইনাস করে আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। সুবহানাল্লাহ পাক। আজকে কি এই 5 ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি বলেন? 5 ওয়াক্তই আমরা পড়তে পারি না। আর যদি 50 ওয়াক্ত ফরজ হইতো তাহলে তো মসজিদে মুসল্লি খুঁজেই পাইতাম না, ঠিক কিনা বলেন? ইমাম লাগতো না মসজিদে, আর মুসল্লি তো না, ইমাম আসবে কোত্থেকে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে এমন একজন মানুষকে তোমাদের মাঝে রাসূল করে প্রেরণ করেছেন, যে নবী তোমাদের কষ্টে কষ্ট পান, উম্মতের বিরহ এবং ব্যথায় সে নবী তিনি ব্যথিত হন। আর তিনি এমন একজন নবী যিনি কিনা উম্মতের জন্য স্নেহশীল, উম্মতের জন্য পরম দয়ালু এবং মেহেরবান। সুবহানাল্লাহ পাক করেন। আমার নবী তিনি উম্মতের প্রতি কি পরিমাণ দয়া করেছেন। নবীজির দয়া এবং এহসানের কথা বলতে গেলে আমার তায়েফের সে মর্মান্তিক দৃশ্যের কথা মনে পড়ে যায়। তায়েফের ময়দানে যখন নাকি আমার নবী মানুষকে হেদায়েতের দাওয়াত দিতে গেলেন, তায়েফের ময়দানে সেই নাফরমান মানুষেরা তারা আমার নবীর দাওয়াতকে তো কবুল করেন নাই, উল্টো তারা আমার নবীকে পাথর মেরে তারা রক্তাক্ত করেছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। আমার নবীকে তারা থুতু নিক্ষেপ করেছে, নবীকে তারা পাগল বলে সম্বোধন করেছে। আমার নবী তায়েফের সে মানুষদের আঘাতে জর্জরিত হয়ে তিনি সেখান থেকে এক আঙ্গুর বাগানের নিচে এসে তিনি বিশ্রাম করতে লাগলেন। নবীজির সঙ্গে ছিলেন তার খাদিম যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। যায়েদ ইবনে হারিসা তিনি নবীজির শরীর থেকে রক্তগুলোকে মুছে দিচ্ছেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে আমার নবীর কাছে পাঠালেন। ফেরেশতা জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তায়েফের নাফরমান মানুষেরা আপনার সাথে কি আচরণ করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরশ থেকে সব কিছু দেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, মালাকাল জিবাল, পাহাড়ের ফেরেশতাকে আল্লাহ পাক আমার সাথে পাঠিয়ে দিয়েছেন। আপনি শুধুমাত্র একটা বার হুকুম করবেন, এই দুই পাহাড়কে একত্রিত করে তায়েফের এই নাফরমান মানুষগুলোকে আমরা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিব। আমার নবীকে যখন ফেরেশতা জিবরিল এমনটা বললেন, আমার নবী তিনি ফেরেশতা জিবরিলকে জবাব দিলেন, ইন্নী লাম উবআত লাআনান ওয়া ইন্নামা বুইসতু রাহমাতান। নবীজি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মানুষকে ধ্বংস করার জন্য পাঠান নাই, বরং দুনিয়ার মানুষের জন্য রহমত করে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীজি আরো বললেন যে আজকে হতে পারে তায়েফের মানুষেরা আল্লাহ পাকের সাথে শিরিক করে, তারা আমি নবীকে আঘাত করেছে, আমাকে তারা কষ্ট দিয়েছে। বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। আমি আশা রাখি অদূর ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তায়েফের মানুষের পৃষ্ঠদেশ থেকে এমন এক জাতিকে প্রেরণ করবেন যারা কিনা এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাকের সঙ্গে দ্বিতীয় কোনো মাবুদকে তারা শরীক করবে না। সুবহানাল্লাহ পাক করেন।